কারো যদি এরকম হয় যে এই ধরনের স্লাজ, এগুলো কিসের বলুন তো? এগুলো হলো হয়তো সে তার মৃত কোনো একটা আত্মীয় পরিজনকে নিয়ে অতিরিক্ত ভাবে, তার ফলে তার একটা ব্যক্তিগত এনার্জি সেই আত্মীয় পরিজনের, সেটা কিন্তু তার অরার মধ্যে পার্মানেন্টলি এসে বাস করবে এবং বিভিন্ন রকমভাবে তার বডি থেকে এনার্জি চুষে খাবে। এছাড়া হতে পারে আর একটা কনসেপ্ট লিখে নিন, Thought entity. থট মানে চিন্তা, Thought entity. Thought entity অনেকে ক্রিয়েট করে ফেলে। Thought entity এমন একটা ঝামেলা যেটা হলো মানে মানে বাঁশের বনে গিয়ে ঝাঁপিয়ে নিজেকে, মানে বাঁশ বন কিছু করছিল না, আপনি কি করলেন, বাঁশ বনের ওপর ঝাঁপালেন, তারপরে আপনার বারোটা বেজে গেল। Thought entity, থট এন্টিটিটা অনেকেই অ্যাক্টিভেট করে ফেলছে এখন আমাদের স্টুডেন্টগুলোকে দেখছি, কেন করছে এটাই বুঝতে পারছি না, আমি কত করে বোঝাই। Thought entity, Thought entity মানে হলো একটা বিষয়কে নিয়ে, কাল্পনিক একটা বিষয়কে নিয়ে আপনি অনেক কিছু ভাবছেন যে এটা নেগেটিভ হতে পারে, হ্যাঁ আমি এই ভুলটা করে ফেললাম হিলিংয়ের সময়, এটা নেগেটিভ হতে পারে, এটা নেগেটিভ হতে পারে, এরম নেগেটিভ হতে পারে, করে আপনি একটা চিন্তাকে অতিশয় পুষ্ট করছেন, অতিশয় পুষ্ট করছেন, অতিশয় পুষ্ট করছেন। তার ফলে সেই চিন্তাটা একসময় জীবন্ত হয়ে যাবে এবং একটা আর্টিফিশিয়াল জীবন্ত শক্তির মতো কাজ করবে। এটা আপনার দ্বারা সৃষ্ট কোনো দেবতা হতে পারে, আপনার দ্বারা সৃষ্ট কোনো অসুর হতে পারে। দেবতা হলো যখন আপনি কোনো পজিটিভ Thought entity ক্রিয়েট করে নিয়েছেন আর সেটা আপনাকে পজিটিভলি ফেসিলিটেট করছে। আর নেগেটিভ Thought entity হলো আপনি কোনো ভয়, অক্ষম, ক্ষমাহীনতা, দুঃখ বা একটা কষ্ট থেকে একটা কোনো এন্টিটি তৈরি করে নিয়েছেন, সেটা ভূতের মতো হতে আপনাকে হয়তো তাড়িয়ে বেড়াবে। সেটা ভূত নয়, সেটা আপনার চিন্তা, যার মধ্যে আপনি প্রাণ প্রতিষ্ঠা করে দেবার পর সেটা যদি ভাইরাস নেচারের হয় আপনাকে বিরক্ত করবে, আপনার যদি পজিটিভ নেচারের হয় আপনাকে উপকার দেবে। এবার থট এন্টিটির একটা ঝামেলা হচ্ছে যে মানুষ কি করে এটাকে ক্রিয়েট করে ফেলে। ধরুন আপনাকে আমি বা কোনো কেউ বলেছিল যে অমুক জায়গায় গিয়ে অমুক রিচুয়ালটা ঠিক এইভাবে করবে, আপনার দ্বারা হয়তো খুব সামান্য একটু ভুল হয়েছে, আপনার তার জন্য কিছু চিন্তা করার কারণই নয়। আপনি এসে আমাকে জিজ্ঞাসা করলেন, রাস্তায় আপনি ওটা নিয়ে অনেক ভেবেছেন, অনেক কষ্ট পেয়েছেন, নিজেকে ক্ষমা করেননি, নিজেকে কোনো রকমভাবে আপনি সেটা থেকে মুক্ত করতে পারছেন না। আপনি আমাকে জিজ্ঞাসা করলেন, আমিও বললাম কিচ্ছু ভয়ের নেই, আপনি খুশি থাকুন। আপনার সেই আনসারটা সহ্য হলো না, আপনি সেইটাকে নিয়ে কন্টিনিউয়াস ভাবতে থাকছেন আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, এক সপ্তাহ। তারপরে সেই জিনিসটা জীবন্ত হয়ে যাবে, সেই জিনিসটা একটা ভূতের মতো হয়ে যাবে, জীবন্ত জীবন্ত শক্তি। এটা আপনারই চিন্তা দ্বারা সৃষ্ট একটা Thought entity. এ তখন আপনাকে বিরক্ত করে মারবে।
আর আপনি ভাববেন আপনাকে কিছু ধরেছে, আপনার কাছে নজর লেগেছে, আপনার কিছু হয়েছে, না, আপনার আপনারই Thought entity আপনাকে হ্যারাস করছে। এই থট এন্টিটিগুলোকে কিন্তু আপনাকে বুঝতে হবে। এই থট এন্টিটিগুলো কিন্তু কোনো রেমেডি হয় না আনটিল আপনি থটটা দিয়ে তাকে পাওয়ার দেওয়া বন্ধ করে আস্তে আস্তে সে কী করবে, বিলীন হয়ে যায়। আর এই যে চারপাশ থেকে যে ড্যাগার লাইক সিচুয়েশনগুলো দেখছেন, এই যে এই যে, এই যে, এই যে অ্যাকচুয়ালি এগুলো হলো আপনার পরিবার বা আপনার প্রিয়জনের থেকে দেওয়া আঘাত, যেটাকে আপনি অ্যাকসেপ্ট করে নিয়েছেন। যদি না অ্যাকসেপ্ট করতেন কিছু হতো না, অ্যাকসেপ্ট করেছেন মানে আপনাকে ছিদ্র করে দিয়েছে। এইটা যেটা আমি কর্ডের এনার্জি বললাম সেটা হলো এইটা। কর্ডের এনার্জিটা কি হচ্ছে, আপনাকে আপনার শরীর থেকে পাইপের মতো এনার্জি চুষে নিয়ে বাইরে চলে যাচ্ছে। একটা কর্ড আপনার পেটের সঙ্গে যুক্ত থাকে, একটা কর্ড আপনার বুকের সঙ্গে যুক্ত থাকে। পজিটিভ কর্ড বুকের সঙ্গে যুক্ত হয়, নেগেটিভ কর্ড পেটের সঙ্গে যুক্ত হয়। আর এই যে জিনিসটা দেখছেন, এই যে হুকের মতো যে জিনিসটা, এই যে পেরেক সেটে দিয়েছে জিনিসটা, এগুলো হচ্ছে কি জিনিস বলে দিচ্ছি। ধরুন আপনি বিয়ে করে গেছেন একটা বাড়িতে, অথবা কোনো পুরুষের ক্ষেত্রে সে হয়তো তার শ্বশুর বাড়িতে গেছে বা তার কোনো বন্ধুর বাড়িতে গেছে বা কোনো একটা জগৎ সংসারে কোথাও একটা গেছে। আপনাকে তারা রেষারেষি করে কোনো একটা নেগেটিভ তাদের অহংকারকে প্রকাশ করে আপনাকে কিছু একটা মনে আঘাত দিয়ে কথা বলল, সেটা আপনার অরার মধ্যে দু রকমের ইম্প্যাক্ট ক্রিয়েট করে। একটা হলো আপনার উপরে এই পেরেকের মতো এসে সেই চিন্তাটা বসে যায় মাথায়, এটা একটা কিন্তু ইনজুরি। অথবা সে কি করে, যা যা কি করবি দেখে নেবো, তুই আর কি করতে পারবি, তোর আর দৌড় আমার জানা আছে। সে বলে কি করলো, আপনার অরাতে একটা হুক করে দিল এবং আপনাকে আপনি বুঝতে পারলেন না, সেই হুকটা আপনি অ্যাকসেপ্ট করলেন। অ্যাকসেপ্ট না করলে হুক হয় না। আপনি সেটা নিয়ে ভাবছেন মানে আপনি সেই হুকটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছেন, আপনি সেটা নিয়ে ভাবছেন, আপনি সেটাকে প্রতিশোধ নেবেন কি করে, তাকে তার হুকটা ফিরিয়ে দেবেন, এটা নিয়ে ভাবছেন, তার মানে আপনার এতে হুক হয়ে গেছে। যেই মুহূর্তে আপনি সেটাকে, আর সেজন্য দেখবেন যারা জ্ঞানী পুরুষ হয়, কেউ নিন্দা করলেও তাদের কিছু যায় আসে না, কারণ তাদের ওপর হুক তৈরি হয় না। এই হুক দিয়ে সে পরে তার নিজের চিন্তা মতো আপনাকে কিন্তু অনেকটা কন্ট্রোল করতে পারে, কারণ এটা আপনার পুতুলের দড়ির মতো তার হাতে রয়েছে। সে যখনই আপনাকে নাচাতে চাইবে, কোনো একটা সেন্টেন্স, কোনো একটা প্রতিক্রিয়াশীল বাক্য বলে আপনাকে কিন্তু তার অধীনে বিভিন্ন রকম খেলা দেখানোর জন্য নাচাতে থাকবে। এই ধরনের যে এটা, এইগুলো হলো অ্যাকচুয়ালি যেগুলো দেখছেন এগুলো হলো প্যারাসাইটস। যেমন শরীরে আমাদের পরজীবী, জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস হয়, তেমন কিছু আধ্যাত্মিক লেভেলের জীবাণু থাকে যেটাও সেলফ ইন্টেলিজেন্ট, যেটাকে আপনি কোনো ছোট ছোট এন্টিটি, ভূত বা নেগেটিভিটি, বা এই যে ভূত বললেই একটা আমরা ঘোষটে চলে যাই ডাইরেক্ট, মানে ওই ধরনের সুপার ন্যাচারাল কোনো এন্টিটি, ঠিক আছে। এরা অনেক সময় আমাদের অরায় বসে থাকে এবং সেটা কোনো না কোনো এরকম ছিদ্র দিয়ে প্রবেশ করে এবং আমাদের মাথাকে, মন মস্তিষ্ককে জ্যাম করে দেয়।
অ্যাকচুয়ালি স্পিরিচুয়াল হিলিং থেরাপির কাজগুলো হচ্ছে কোনোদিনও এটা আমাদের শরীরকে ঠিক করে না। কেন? কারণ এটা তো শরীরের কোনো ক্রিয়াই নয়, এটা তো কোনো ব্যায়াম নয়, এটা তো কোনো খাবার নয়, এটা তো কোনো ঔষধ নয় মেডিকেলি। এটা কি ঠিক করে অ্যাকচুয়ালি? যখন আমি বলছি এটা ঠিক করে, এটা অ্যাকচুয়ালি ঠিক করে এই জিনিসগুলোকে যেগুলোকে আপনাকে আমি দেখালাম যে অরার মধ্যে এসে বাসা বেঁধে বসে থাকে, বিভিন্ন রকম যে ডিফর্মিটিসগুলো থাকে, এগুলোকে ক্লিন করে দেয়। তখন ন্যাচারালি প্রাকৃতিক নিয়মে আপনার শরীরের চারপাশে যে মেরিডিয়ানগুলো আছে ওর মধ্যে পজিটিভিটি প্রবাহিত হতে থাকে, আর ওর ফলে আপনার লাইফে পরিবর্তন আসে। আর সেটাকে আমরা ছোট ভাষায় বলি, এত তো আর বোঝাতে পারবো না সবাইকে, সেজন্য আমরা সেটাকে ছোট ভাষায় বলি যে এটা করলে উপকার হয় বা ঠিক হয়। কেউ যদি বলে এটা বৈজ্ঞানিক প্রমাণ কি, বৈজ্ঞানিক প্রমাণ কিচ্ছু নেই ভাই, করতে হবে না, বাড়ি যা, কিচ্ছু নেই বৈজ্ঞানিক প্রমাণ। এটা হয়, প্রয়োগ করে দেখো, হবে। এটা একটা এনার্জি সায়েন্স, সব কিছু চোখে দেখা যায় না, এগুলোকে দেখার জন্য এখনো পর্যন্ত কোনো রকম ক্যামেরা আবিষ্কার হয়নি। কিছু কিছু মানুষ তার দূরদৃষ্টির ক্ষমতায় বা তার সাইকিক এবিলিটিসের দৌড়ে এই জিনিসগুলোকে উপলব্ধিতে এনেছে বলে সেই জিনিসগুলো আজকে আমরা ছবিতে দেখলাম।